এইটার কেমন দাম চাচ্ছেন আর এটার কেমন দাম চাচ্ছেন? 60 করে একই দাম চাওয়া হচ্ছে, 60 করে চাওয়া দাম। এই যে এগুলা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Joypurhat gorur bazar ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানিগঞ্জ গরুর হাটে। আর আজকে কিছু দেখাবো আমরা হাড্ডি সার গাভীর আর দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক, কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাছাড়া পরবর্তী ভিডিওগুলো কিন্তু মিস করবেন। আর বেশি কথা না বেরিয়ে চলুন আমরা সরাসরি গরুর দরদাম জানাবো এবং সব কিছু তো মিলে একটা তথ্য দেওয়ার চেষ্টা করবো। চলুন আমরা শুরু করি ভিডিওটি। আজকে হাটে কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হচ্ছে আর হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার 16/8/2025। দেখাচ্ছিলাম বেশ কিছু হাড্ডি সার গাভী এবং দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। তো প্রথমে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এখানে একটা সর্বপ্রথম দেখাচ্ছিলাম একবারে হাড্ডি সার, হাড্ডিগুলো গুনতে পারা যাবে এমন একটা গরু। এই যে এখানে দুইটা গরু আছে, দুইটারই আমরা একটু বয়স এবং দামের ধারণা তথ্য দেওয়ার চেষ্টা করবো। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? এটার বয়স কেমন আছে? এটার বয়স কেমন? নতুন জোয়ান। আর ওইটা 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 এটাও নতুন জোয়ান। এইটার কেমন দাম চাচ্ছেন আর এটার কেমন দাম চাচ্ছেন? 60 করে একই দাম চাওয়া হচ্ছে, 60 করে চাওয়া দাম। এই যে এগুলা, এইটার কেমন দাম চাচ্ছেন আর এটার কেমন দাম চাচ্ছেন? 60 করে একই দাম চাওয়া হচ্ছে, 60 করে চাওয়া দাম। এই যে এগুলা, এগুলো একটু বড় সাইজের তো এই জন্য দাম চাওয়া হচ্ছে একটু বেশি। বাজারে দাম বলতেছে কেমন দাম দিচ্ছে? 50 ভাঙে দেওয়া যাচ্ছে না? নিয়ত কেমন আছে? নিয়ত 50-এর একটু উপরে হলে দিয়ে দিবেন। 51-52-তে দেওয়া যাবে? 51-52-তে দেওয়া যাবে দর্শক। এই যে এই বড় সাইজের আর এইটা আর এই গরুটা দেওয়া যাবে দর্শক। দর্শক আমরা আরও কিছু গাভীর কিন্তু দরদাম দিব। যেখানে দেখছিলাম এই যে এখানে চাচার কাছে জোড়া, এই যে এইটা। কাকা আসসালামু আলাইকুম,
এখনো গরু কিনবে।
এইটার বয়স কেমন আছে? এটার 4 দাঁত। কত দাম চাচ্ছেন বাবা এটা?
এটার দামটা হচ্ছে 48-50।
48-50 চাওয়া দাম। বাজারে কত বলে? বাজারে কত? বাজারের দাম দিচ্ছে?
হ্যাঁ, 40 যায়।
কেমন দাম দেয়? 40 দেওয়া যাচ্ছে না?
না
40-এ দেওয়া যায় না। কত হলে দিবেন?
না হলে 44।
44। দুইটা একই দাম?
না, এই দুটো।
এই দুইটা এক দাম 44। এই দুইটা 44। চাচা বলেছে এই দুইটা 44,000। আমরা এই যে এই সাইডে দেখছিলাম আর একটা, এই যে এখানে এটার বয়স কেমন আছে কাকা? এটার বয়স নতুন।
নতুন কেন বাবা?
কত দাম যাচ্ছেন এটার?
48 দাম যাচ্ছে বাবা, 48
40,000। 48 বেশি হয়ে গেল না বাবা?
দাম চাচ্ছি, কিন্তু মানুষ দাম
চাচ্ছেন মাছ বাজারে কত বলে?
বাজার 40, 41,
40 দেওয়া যাচ্ছে না? না, কত হলে দিবেন?
44, 45।
44-45 হলে দিবেন। দর্শক এই যে এখানে একটা সুন্দর সাইজের আমরা দেখছিলাম গাভী গরুগুলো, হাড্ডি সার গাভী, এগুলোরও আমরা একটু দরদাম দিব। খুব সুন্দরভাবে খাচ্ছে তো চাচা। আসসালামু আলাইকুম। খাওয়ানে পাগল হয়ে আছে গরুগুলো। হ্যাঁ, এগুলো বয়স কেমন আছে এগুলার?
বয়স 4 দাঁত করে।
দুটারই চার দাঁত। দুটারই চার দাঁত। দাম কেমন চাচ্ছেন এগুলার আজকে? সাদাটার দাম কেমন চাচ্ছেন?
সাদাটা চাচ্ছি 52।
52।
হ্যাঁ,
বাজারে কত দেয়?
বাজারে 43, 44।
দেওয়া যাচ্ছে না?
না,
কত হলে দেওয়া যাবে?
46-এ দেওয়া যাবে।
46 হলে দেওয়া যাবে। আর ওইটা কত দাম চাচ্ছেন? ওইটা 55।
ওটা 55,
ওইটার দাম কত দিচ্ছে?
ওটা 8,000 দিচ্ছি,
কত হলে দেওয়া যাবে ওটা বলেন?
50-এ দেওয়া যাবে।
50-এ দেওয়া যাবে। 50-এ দেওয়া যাবে। দর্শক এটা এই যে দেখেন, এক সিরিয়ালে যদি দেখাই, এখন থেকে এই সিরিয়ালে দেখাতে দেখাতে শেষ পর্যন্ত যাব, গরু কিন্তু আপনার শেষ হবে না, কারণ এই হাটে বললামই তো পর্যাপ্ত পরিমাণ এই গরুগুলা কিন্তু এই হাটে উঠে থাকে। এই যে দেখেন হাটের পরিবেশটা অনেক সময় দেখার দরকার আছে দর্শক। দাম দর তো সব ভিডিওতে জানেন, একটু পরিবেশগুলো দেখার দরকার আছে কিনা এটা অবশ্যই জানাবেন। এই যে সব শুকনো হাড্ডি সার গাভী। এই যে এখানে একটা দেখছিলাম। আসসালামু আলাইকুম। বয়স কেমন আছে এটার? জুয়ান না? কত দাম চাচ্ছেন এটা? 52 দাম চাওয়া। বাজারে দাম দিচ্ছে 45 পর্যন্ত দেয়, দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে? 47 হলে দেওয়া যাবে। দর্শক এটা 47 হলে দেওয়া যাবে। দর্শক এই যে দেখাচ্ছিলাম এই সিরিয়ালে যে গরুগুলো, এক সিরিয়ালে শুধু হাড্ডি সার আর হাড্ডি সার।
বাইশে তো আর ফোন দেন।
দর্শক এই যে এখানে দেখছিলাম বেশ কিছু হাড্ডি সার, আমরা এগুলোর একটু তথ্য নিব, কেমন দাম হলে বেচা বিক্রি করবে আজকে এটা একটু জানাবো। সালাম আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন আছে এটার? 4 দাঁত। কত দাম যাচ্ছেন এটা? কত দাম যাচ্ছেন এটার?
55।
55। কত হলে দেওয়া যায় বলেন তো একটু?
বাজারে এখন কত হবে
বাজারে কত দাম দিচ্ছে?
বলতেছে 44, 43।
দেওয়া যাচ্ছে না, আরেকটু বাড়িয়ে দেওয়া লাগবে। দর্শক 43-44 দাম বলতেছে ইতিমধ্যে, এটার আরও একটি দাম দিতে হবে বলেছে। কাকা এই অবস্থা কা বাবা, একবারে খাল হয়ে গেছে। হ্যাঁ, বয়স কেমন? বয়স নতুন জোয়ান। কত দাম চাচ্ছেন? কত? 55। কত হলে দেওয়া যাবে বাবজান একটু বলেন তো? বাজারে কত বলে? 44। কত? 46 47 হলে বেশি দিবেন নাকি? 46 47 হাজার হলে বেশি দিবে। এই যে এই গরুটা, এই গরুটা দর্শক, এই বললাম তো এই সিরিয়ালে যাব, গরু দেখাতে দেখাতে গরুর দেখা শেষ হবে না দর্শক, সে কারণে কিন্তু আজকে আমাদেরকে দুইটা ভিডিও করতে হলো। কাকা এটা বয়স কেমন? নতুন জোয়ান। কত দাম বলতেছেন এটার?
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন এটার?
দাম 38 চাচ্ছি।
হ্যাঁ, 38, 38,000 দাম চাচ্ছে এটার। বাজারে দাম দর বলতেছে কত বলে?
32, 33।
32 33। দর্শক 32 33 দাম বলতেছে, দিতে পারতেছে না। 34 35 হলে কিন্তু দিয়ে দিবে আশা করা যায়। এই সিরিয়ালে গেলে তো শেষ হবে না, এই সিরিয়ালে গেলে শুধু জেল খাটা গরুগুলো বের হবে, জেল খাটা যেগুলা একবারে এই সিরিয়ালে গেলে কিন্তু এই দেখেন সব এই সাইজের গরু এদিকে। এগুলোর মধ্যে থেকেই আমরা যেখানে দরদাম চলতেছে, দরদাম চলতেছে, দরদাম চলতেছে। এটার বয়স কেমন আছে?
কেমন নতুন
নতুন। কত দাম চাচ্ছেন এটা?
56,000।
56,000। বাজারে কত বলে?
বাজারে 49,
মনে হয় দেওয়া যাচ্ছে না। না, কত হলে দেওয়া যাবে?
48, 49।
কত হলে দেওয়া যাবে?
টান গেছিলাম যে উপরে 1-2 হাজার হলে ছেড়ে দেবো।
51-52,000 তাইন করেছিলেন, 51-52,000 হলে দেওয়া যাবে। এইটা তাইন করেছিল উনি। তাইন করা বলতে উনি আইডিয়া করেছিল আর কি, আমাদের এই এলাকার ভাষা হয়তো তায়ন করা বলে। এই যে শুকনো হাড্ডি সার কাকে বলে। বয়স কেমন আছে? বয়স 8 দাঁত। 8 দাঁত। কত দাম চাচ্ছেন এটা? কত? 50। কত হলে দেওয়া যাবে বলেন তো? 48-এ দিয়ে দিল কাকা এটা, 48-এ। দর্শক ভিডিওটা লং করলাম না, লেন্দি করলাম না, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক।